অসতর সাহায্য নলনা খনা ফলধর্ম নশুনো না, অজ্ঞান করে চিন্তা না করে না, তারপর মিথ্যা ধর্ম অনুশীলন নকরে না। এক হাজার সময় বুদ্ধ সময় গায়ক ভিক্ষু যুঝে তে হলো যে বানতে কি বেচুক কি বিচার করলে যে হ্যাঁ কি বেচুক মরে এই কথা হোক। তে করতে এই উপাসক যদি সুখ চায় একমাত্র লোকোত্তর, লোকোত্তর প্রকৃত সুখ, ইনি সুখ নেই। এম এ ভাত বিএ ভাত যা রাঙা সাঙা মুখ মুগো এম এ পিএইচডি নেগ এম এ পিএইচডি মুগো দল নেগ দল ছতলা বিল্ডিং এয়ার কন্ডিশন একখান গাড়ি আশি লাখ পঞ্চাশ লাখ চিনি কিছু হবনি সুখ নাই কিয়া দু বুঝি। তাহলে কি সুখ? লোকোত্তর নির্বাণ হয় পরম সুখ। ঠেঙা পজিয়া সোনা রূপা রাজ্যধন স্ত্রী পুত্র ইন্দ্রের শান্তি না মিলিব। একমাত্র কি তৃষ্ণা নিরোধ, তৃষ্ণা ক্লেশ নিবৃত্তি, সেই প্রকৃত সুখ। বুঝলি?